সতর্ক করা হচ্ছে, যারা মৎস্যজীবী মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন কোন রকম, কারণ প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে। যারা সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন প্রাকৃতিক বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে, থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা মাঝ সমুদ্রে যাবে না। যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তাদেরও থানা থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম আজ আগামী দুদিন পর্যটক নিয়ে মাঝ সমুদ্রে যাবে না। যারা পর্যটক আছো, সুন্দরবনে ঘুরতে আসো, কোনো কারণে তোমরা নদীতে নামবে না, নদীতে নামবে না। কুলতলি থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে। সতর্ক এটাই করা হচ্ছে, যারা বেশি করে মৎস্যজীবী আছো, তোমরা মাঝ সমুদ্রে আজ আগামী দুদিন কোন রকম মাঝ সমুদ্রে যাবে না। মৎস্যজীবী আছো, মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, তোমরা কোন, যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তোমরা আজ আগামী দুদিন মাঝ সমুদ্রে যাবে না। যারা সুন্দরবন ভ্রমণার্থী আছো, তাদেরকে উদ্দেশ্যে থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম মৎস্যজীবী আজ আগামী দুদিন মাঝ সমুদ্রে মাছ ধরতে যাবে না। যারা বোট মালিক আছো, তাদের উদ্দেশ্যে বলবো, তারা কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না আজ আগামী দুদিন। কুলতলি থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা কোনো রকম মাঝ নদীতে যাবে না। যারা ভ্রমণার্থী তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কোনো রকম নদীতে নামবে না, এটা থানা থেকে নিষেধ করা হচ্ছে।